সকলকেই welcome আমার চ্যানেলে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের ভিডিও দিতে আমি বড্ড লেট করে ফেলছি, তার জন্য খুবই সরি।
চেষ্টা
করবো আমার কাজের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করার। তো যাই হোক, আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে স্ট্রেটনার দিয়ে তোমরা চুল কার্ল করবে।
অনেকের কাছে
কার্ল মেশিন নেই, তো তারা ভাবছো কিভাবে চুলটাকে আমরা বিয়ে বাড়িতে বা কোথাও যাওয়ার আগে একটু চুলটাকে কার্ল করব। যদি স্ট্রেটনার মেশিন থেকে থাকে তো তোমরা চুল কার্ল করতে পারো। দেখো, আমি খুব স্লোভাবে একেবারে কোনো ভিডিওতে এডিট করিনি, একেবারে পরপর তোমাদেরকে দেখিয়েছি তোমরা কিভাবে স্ট্রেটনার দিয়ে চুলটা স্ট্রেট করবে। প্রথমে দেখো যেই হেয়ারটা নেবে অল্প অল্প করে সেকশান নেবে। তো প্রথমে একবার স্ট্রেটনার দিয়ে ভালো করে স্ট্রেট করে নেবে। তারপরে দেখো আস্তে আস্তে এভাবে টুইস্ট করতে হবে। তোমরা প্রথমেই দেখলে যে আমি কিভাবে স্ট্রেটনারটা রেখেছি আর কিভাবে স্ট্রেটনারটা দেখো ছাড়ছি। ভালো করে লক্ষ্য করলে তোমরাও শিখে যেতে পারবে এভাবে স্ট্রেটনার দিয়ে কার্ল করা। তবে তাড়াতাড়ি করে টেনে দেবে না, এভাবে আস্তে আস্তে করেই তোমরা কিন্তু স্ট্রেটনারটা টানবে, তবেই ভালো করে কার্ল বোঝা যাবে। দেখতে পেয়েছো কত সুন্দর কার্লটা হয়েছে। যারা আমার চ্যানেলে নতুন এসেছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দাও, কারণ আমি যখনই পরবর্তীকালে ভিডিও ছাড়বো সর্বপ্রথম নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়।
আমি আমার চ্যানেলে
স্কিন কেয়ার, তারপর makeup video, bridal makeup, hair style, skin care tips, এই ধরনের ভিডিও শেয়ার করে থাকি। তাহলে আর দেরি করছো কেন, চটজলদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আরেকবার তোমাদের দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে কার্লটা করবে। এভাবে প্রথমে স্ট্রেট করে নেবে, তারপরে দেখো এই হেয়ারটাকে দেখো কিভাবে হেয়ারটা টুইস্ট করলে সেটা ভালো করে লক্ষ্য রাখবে। টুইস্ট করে এটা দেখো ধীরে ধীরে নিচের দিকে আনবে। এভাবে দেখবে যখন টানবে অটোমেটিক দেখবে তোমার চুলে একটা কার্ল ভাব চলে এসেছে। দেখতে পাচ্ছ এত সুন্দর কার্ল হবে যে তোমরাও কোথাও যদি বাইরে ঘুরতে যাও বা বিয়ে বাড়িতে যাও এ ধরনের কার্ল চাচ্ছ, তোমরা স্ট্রেটনার দিয়ে এই কার্লটা করে নিতে পারো চটজলদি। এত সুন্দর কার্ল হয়, এত সুন্দর ভলিউম এসেছে যে কি বলবো সত্যি। আর এটাকে ফিক্স করার জন্য তোমরা যে হেয়ার স্প্রেগুলো রয়েছে সেগুলো দিয়ে ফিক্স করে নিতে পারো। খুব শীঘ্রই আমি আমার একটা মেকআপ সিরিজ বা ব্রাইডাল মেকআপ সিরিজ স্টার্ট করব পার্ট টু পার্ট। তো তোমরা যদি কেউ শিখতে আগ্রহী থাকো তো আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর এই ভিডিওটার যদি তোমরা শর্টস দেখতে চাও তো আমার চ্যানেলে গিয়ে শর্টসে গিয়ে এই ভিডিওটা দেখতে পারো। আমাদের মেকআপের একটা সুন্দর টিপস শেয়ার করে দিচ্ছি লাস্টে। যাদের কাছে প্রাইমার নেই তোমরা অ্যালোভেরা জেলকে অ্যাজ এ প্রাইমার হিসেবে ব্যবহার করতে পারো, খুব খুব ভালো কাজ দেয়। তাহলে চলো বেশি বকবক করবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কিন্তু খুব শর্টের মধ্যে হয়ে গেল, এরকম ভিডিও আমি লংয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।